প্রতি বছর সারা বিশ্বে মুসলমানেরা এক মাস সিয়াম সাধনার পর উদযাপন করে ঈদুল ফিতর, যা শুধু একটি উৎসব নয়, বরং একটি সংযোগ, কৃতজ্ঞতা ও ভ্রাতৃত্বের প্রতীক। রমজান হলো আত্মসংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। সারাদিন রোজা রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানেরা এক মাস ধরে সংযম পালন করে। ঈদুল ফিতর কেবল ব্যক্তিগত আনন্দের নয়, বরং সমাজের সকল স্তরের মানুষের জন্য একত্রে আনন্দ ভাগাভাগি করার দিন। ফিতরা প্রথা নিশ্চিত করে যে সমাজের দরিদ্ররাও ঈদের আনন্দে সামিল হতে পারে। ঈদের সকালে মুসলমানরা একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করতে সেখানে ভ্রাতৃত্ববোধের এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। সবাই একসঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করে এবং পারস্পরিক ভালোবাসা বন্ধন দৃঢ় করে। ঈদ মানে পরিবার পরিজনের সঙ্গে মিলেমিশে খুশি ভাগ করে নেওয়া। এই দিন ছোট বড় সবাই নতুন পোশাক পরে, মজাদার খাবার খায় এবং উপহার বিনিময় করে। ঈদুল ফিতর আমাদের শেখায় সহমর্মিতা, ভালোবাসা ও সংযমের মূল্য। এটি শুধু একটি দিনের উৎসব নয়, বরং আমাদের জীবনব্যাপী শিক্ষা দেয় কিভাবে ভালো মানুষ হওয়া যায়। ঈদ মানে ভালোবাসা, ঐক্য ও আনন্দ। আসুন সবাই মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করি। ঈদ মুবারক।